আসসালামু আলাইকুম। Jharna's Cooking House-এর আজকের আয়োজনে মচমচে খাজার recipe আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। ডো তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ময়দা 1 কাপ, চিনি হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, রান্নার তেল 1 টেবিল চামচ, ঘি 1 টেবিল চামচ দিয়ে ময়দার সাথে সব কিছু একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে 2 টেবিল চামচ তেলও ব্যবহার করতে পারেন, আবার চাইলে শুধু ঘিও ব্যবহার করতে পারেন। ময়দার সাথে সব কিছু মেখে নেওয়ার পরে যখন কিছুটা ময়দা হাতের মধ্যে নিয়ে মুঠি করে উপর দিকে ফেলবেন, দেখবেন ভাঙবে না, হাত দিয়ে চাপ দেওয়ার পরে ভেঙে যাবে, তখন বুঝতে হবে যে ময়দার সাথে তেলটা ভালো মতো মিশে গিয়েছে। এখন ময়দার মধ্যে আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা মিডিয়াম শক্ত ডো তৈরি করে নেব। মানে ডোটা খুব নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন ডোর উপরে একটি ভেজা কাপড় দিয়ে ঢেকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিব। আর এখানে ডোটা তৈরি করতে টোটালে আমার পানি লেগেছে হাফ কাপের মতো। 20 মিনিট পরে ভেজা কাপড়টা সরিয়ে নিয়ে ডোটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো মতো মথে নিয়ে এখন ডোটাকে আমি 5 ভাগ করে নেব। আপনারা চাইলে 4 ভাগও করে নিতে পারেন। এখন 5 ভাগ করে এক ভাগ এখানে রেখে বাকিগুলি আমি ভেজা কাপড় দিয়ে ঢেকে এখন কর্নফ্লাওয়ার দিয়ে একটা গোল রুটি বানিয়ে নিতে হবে। তবে চাইলে এই রুটিটা বানানোর সময় এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। মিডিয়াম সাইজের আমি রুটিটা বেলে নিয়েছি। দেখেন রুটিটা খুব পাতলাও না, আবার খুব মোটাও না। রুটিটা বেলে নেওয়ার পরে রুটির উপরে হালকাভাবে রান্নার তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এখন এর উপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে হালকাভাবে হাত দিয়ে চেপে নিচ্ছি। চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এর উপরে আবারও একটা রুটি দিয়ে তার উপরে আবারও অয়েল ব্রাশ করে দিয়ে তার উপরে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এইভাবে আমি 5টা রুটি একটি আরেকটির উপরে দিয়ে সব শেষে উপরে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে উল্টিয়ে নিয়ে অপর সাইডেও কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো মতো মেখে নিয়ে হাত দিয়ে একটু চেপে দিতে হবে। চাইলে বেলুনি দিয়েও একটু চেপে দিতে পারেন। দুই সাইডে কর্নফ্লাওয়ার মেখে নেওয়ার পরে এক সাইড থেকে হালকাভাবে টেনে টেনে রোল করে নিতে হবে। আর আমি কিভাবে রোল করছি এটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখে খুব সহজে বুঝে নিতে পারবেন। এখন শেষের দিকে কিছু অংশ বাকি রেখে একটু পানি দিয়ে রোলটাকে আটকিয়ে দিলাম, যাতে পরে খুলে না যায়। আর এখানে যেহেতু কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে, তাই পানি দেওয়ার সাথে সাথে খুব সহজেই আটকিয়ে যাবে। এখন ছুরি দিয়ে প্রথমের অসমাপ্ত অংশ কেটে নিয়ে এখন আমি মোটা মোটা কয়েক অংশে কেটে নিব।
আপনারা চাইলে আরও ছোট অংশ করেও কেটে নিতে পারেন। এখন সব কেটে নেওয়ার পরে এখানে আমি একটি অংশ রেখে বাকিগুলি ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। এক অংশ নিয়ে হাত দিয়ে দুই সাইডে হালকাভাবে চেপে কর্নফ্লাওয়ার দুই সাইডে মেখে নিয়ে এখন বেলুনির সাহায্যে আমি বেলে নেব। তবে খুব চেপে বেলে নেওয়ার প্রয়োজন নেই, হালকাভাবে বেলে নিলেই হবে। এখন আমি দেখেন এটা বেলে নিয়েছি, আর ভিতরে লেয়ারটাও কিন্তু খুব ভালো মতো বোঝা যাচ্ছে। এইভাবে আমি সবগুলি বেলে নিয়েছি। এখন একটা কাপড় দিয়ে ঢেকে আমি শিরাটা তৈরি করতে চলে যাচ্ছি। এই জন্য চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়ে আমি 3/4 কাপ চিনি এবং 1 কাপ নর্মাল পানি দিয়ে এইবার চুলাটা আমি অন করে দিয়ে চিনি পানি ভালো মতো নেড়ে মিশিয়ে দিয়ে একটা ভালো মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। শিরায় ভালো মতো বলক চলে আসার পরে এখন চুলার হিট মিডিয়ামে রেখে আরও 2 থেকে 3 মিনিটের মতো শিরাটা জাল করে নেব। আর এই শিরাটা এমন হবে খুব পাতলাও না আবার খুব ঘনও না। শিরাটা 3 মিনিট জাল করে নেওয়ার পরে এখানে আমি এক চিল লেবু নিয়ে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এটা হবে কি, শিরাটা ঠান্ডা হওয়ার পরে জমে যাবে না। শিরাটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন শিরার পাত্রটা সাইডে রেখে খাজাগুলি ভেজে নেওয়ার জন্য চুলায় আগের থেকে একটি প্যানে আমি বেশ কিছুটা তেল দিয়ে তেলটা আগে খুব ভালো মতো গরম করে নেব। তারপরে তেলটা একটু ঠান্ডা হলে চুলার হিট মিডিয়ামে রেখে খাজাগুলি ভেজে নিতে হবে। গরম তেলের মধ্যে যদি খাজাগুলি দিয়ে ভাজতে যান, উপরের কালারটা দ্রুত চলে আসবে, ভিতরে ভালো মতো ভাজা হবে না। আর ওই খাজাগুলি যদি শিরায় দেন তখন ভিতরে শিরাও ঢুকবে না আর একদম খাজাগুলি মচমচেও হবে না। এখন দেখেন আমার এই খাজাগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন খাজাগুলি তুলে আমি একদম গরম গরম খাজা হালকা গরম শিরার মধ্যে খাজাগুলি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিলেই হবে। শিরার মধ্যে খাজাগুলি ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আর দেখেন খাজার লেয়ার কত সুন্দর হয়েছে। এখন এই শিরার থেকে আমি খাজাগুলি তুলে নেব। এই তো খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল খাজা। এখন আমি একটি খাজা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আর আমার ভিডিওটি আপনারা কে কোথার থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।